হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর চমৎকার এক ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা অনেকেই কিন্তু মোবাইল অন করে ইউটিউব থেকে গান শোনো, ওয়াজ শোনো, ভিডিও থেকে গান বা ওয়াজ যাই শোনো না কেন মোবাইলের স্ক্রিন বন্ধ রেখেই শুনতে পারবা, অর্থাৎ তোমাদের মোবাইলের ডিসপ্লে বন্ধ রেখেই শুনতে পারবা। কি বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? তবে তোমাদের প্রমাণ সহ দেখাচ্ছি। আমি কিন্তু তোমাদের বেশিক্ষণ শোনাতে পারবো না বা দেখাতে পারবো না, কারণ কপিরাইট সমস্যা আছে। সাত থেকে আট সেকেন্ড আমি দেখাতে পারবো, তার মধ্যে অর্ধেকটা দেখতে পারবা মোবাইল অন রেখে আর অর্ধেকটা দেখতে পারবা মোবাইল বন্ধ রেখে। তোমাকে দেখেই কিন্তু বুঝে নিতে হবে। গানটি কিন্তু তোমাদের অত্যন্ত পরিচিত, একটু মনোযোগ দিয়েই দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
গ গ গ প নি সা রে ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও।
তোমরা দেখতেই পাচ্ছ ফোনের ডিসপ্লে বন্ধ, তবুও গান চলছে। এই চমৎকার আর দুর্দান্ত সেটিংসটি পাওয়ার জন্য তোমরা অনেকেই পাগল হয়ে আছো, তাই বন্ধুরা এই দুর্দান্ত সেটিংসটি আজ তোমাদের শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা তোমাদের ফোনের স্ক্রিন বা ডিসপ্লে বন্ধ রেখে ভিডিও থেকে গান বা ওয়াজ শুনতে চাও, অর্থাৎ অডিও শুনতে চাও, তাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো? এটা চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইলের স্ক্রিনে গুগল প্লে স্টোর। এই গুগল প্লে স্টোরে আমি টাচ করে দিব। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিব, গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হবে। নিচে দেখো সার্চ বার, এই সার্চ বারে টাচ দিলে সার্চ বারটা উপরে চলে যাবে। এখানে তোমাকে লিখতে হবে ব্ল্যাক স্ক্রিন। তো আমি ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করে দিলাম। যখনই সার্চ করলাম তখন কিন্তু ব্ল্যাক স্ক্রিন অ্যাপসটি এখানে চলে আসলো। তোমাদের একটু ভালোভাবে দেখাই। এই যে দেখো ব্ল্যাক স্ক্রিন অ্যাপটি, মোবাইলটা কিন্তু এভাবে বন্ধ থাকবে, অন্ধকার থাকবে আর তোমার অডিও চলতে থাকবে। যে কোনো ভিডিও থেকে গান বা ওয়াজ প্লে করো না কেন, তোমার মোবাইলটা বন্ধ থাকবে আর তুমি শুনতে পারবা, অর্থাৎ অডিও চলতেই থাকবে। তোমরা এই অ্যাপসটিকে ইনস্টল করে নাও। দেখো নিচে ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক দিলে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। যেহেতু এটি ছোট্ট একটি অ্যাপস, তাই অল্প সময়ের মধ্যেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। নেট যদি ফাস্ট থাকে তাহলে খুবই তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। দেখো বলতে না বলতেই কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে, অর্থাৎ আমার এটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমি ওপেনে ক্লিক করে দিলাম। যখনই আমি ওপেনে ক্লিক করে দিলাম, পরের পাতাটি এইভাবে আসবে। এখন তোমাকে স্টার্ট করতে হবে। নিচে দেখো লেখা আছে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করে দাও। স্টার্টে ক্লিক করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো লেখা আছে গিভ পারমিশন, তোমাকে পারমিশন দিতে হবে, অতএব এখানে টাচ করে দাও। যখন তুমি টাচ করে দিবা পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে দেখো লেখা আছে allow display over other apps, এখানে তুমি অন করে দাও। তারপর তুমি ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে এসো। এবার দেখো নিচে আবারও স্টার্ট লেখা আছে, এই স্টার্টে তুমি আবারও ক্লিক করে দাও। যখনই তুমি স্টার্টে ক্লিক করে দিবা, মাঝখানে দেখো একটি ম্যাজিক বাটন চলে এসেছে। এই ম্যাজিক বাটনটা তোমাদের আমি টাচ করে দেখাচ্ছি। এই যে দেখো ম্যাজিক বাটনটা আমি এই অ্যাপসের চারিদিকে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। এটি হচ্ছে ম্যাজিক বাটন। তো এই ম্যাজিক বাটনটা তোমার মোবাইলের স্ক্রিনের যেখানে তুমি খুশি সেখানে রাখতে পারো। তো আমি এখানেই রেখে দিলাম। আমি এখন হোম বাটনে টাচ দিয়ে বেরিয়ে গেলাম। আমি মোবাইলের যেখানেই যাই না কেন এই ম্যাজিক বাটনটা কিন্তু এখানেই থাকবে। এখন আমি ইউটিউব অ্যাপসে চলে যাচ্ছি একটি ভিডিও দেখার জন্য।
আমি ইউটিউবে টাচ করে দিলাম। ইউটিউবের ভিডিওগুলো এইভাবে ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ তোমরা, ইউটিউবের ভিডিওগুলো এইভাবে ওপেন হয়ে যাবে। তোমরা উপরে সার্চ বার, এখান থেকে যা খুশি তাই শুনতে পারো, গান, মিউজিক, ওয়াজ, যা খুশি। আমি দেখো সার্চ বারে টাচ দিয়ে ওয়াজ লিখছি। দেখো আমি সার্চ বারে টাচ দিয়ে ওয়াজ লিখে দিলাম, ওয়াজ লিখে সার্চ করে দিচ্ছি। দেখো কত না কত ওয়াজ চলে এসছে। তুমি যেটা খুশি ওয়াজ তুমি শুনতে পারো। তো আমি একটা ওয়াজে টাচ করে দিচ্ছি, ওয়াজটা প্লে করে দিচ্ছি। এখন আমি এই ম্যাজিক বাটনে টাচ দিলে কিন্তু আমার ডিসপ্লে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমার মোবাইলের স্ক্রিন বন্ধ হয়ে যাবে। তো আমি এটিকে প্লে করে দিচ্ছি, ওয়াজ প্লে করে দিচ্ছি, তারপর ম্যাজিক বাটনে টাচ করে দিচ্ছি, তারপর তোমরা বুঝতে পারবা।
ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো মাথার জিহ্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো।
দেখছো বন্ধুরা, দেখছো বন্ধুরা ম্যাজিক বাটনে টাচ দিয়ে আমি ডিসপ্লে বন্ধ করে দিয়েছি, আর ওয়াজ কিভাবে চলতেছে। এইভাবে তোমরা গান বা ওয়াজ যা কিছু তাই কিন্তু তোমরা শুনতে পারবা, যে কোনো ভিডিও থেকে অডিও করে শুনতে পারবা।
ক্লান্ত, শ্রান্ত, ঘর্মাক্ত, পেরেশান, বাঁচানোর কেউ নাই।
আমি দেখো নিচ থেকে উপরের দিকে সুইপ করছি, এই যে দেখো আনলক এসে গেল। আমি আবারও টাচ দিচ্ছি, দেখো আনলক হয়ে গেল।
আপনি মনোযোগ দিয়ে গানগুলো খরগোশ।
এইভাবে তোমরা লক আনলক করবা। এবার আমি তোমাদের আরও একটি জিনিস শিখিয়ে দিচ্ছি যা তোমাদের কেউ শেখাবে না। আমি দেখো এই অ্যাপসটিতে টাচ করে দিলাম, টাচ করে দিলে দেখো মাঝখানে স্টপ লেখা আছে, এই স্টপে টাচ দিলে এই ম্যাজিক বাটনটা হারিয়ে যাবে। দেখো স্টপে টাচ দিলাম, ম্যাজিক বাটনটা হারিয়ে গেল। আমি আবারও স্টার্টে টাচ দিলাম, এই ম্যাজিক বাটনটা চলে আসলো। এই যে সেই ম্যাজিক বাটন দেখতে পাচ্ছ, এই সেই ম্যাজিক বাটন। এটাকে হারিয়ে দিতে হলে স্টপে ক্লিক দিতে হবে। এভাবে তুমি মোবাইলটা ব্যবহার করবা। আবার যখন তোমার প্রয়োজন হবে তখন তুমি স্টার্টে টাচ দিলে এই ম্যাজিক বাটনটা তোমাদের আবারও চলে আসবে। তো আমি স্টপ করে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তোমাদের প্রিয় বন্ধুদের শেয়ার করে দিবা। ধন্যবাদ।